You. Abinash, তাই তো? অবিনাশ ভাবি জি নমস্তে জি, নমস্তে। Thank you so much Abinash আমার এলবিতে আসার জন্য, thank you. আপনি তোমার এলবিতে এসেছেন, খুব খুব খুশি হয়েছি। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এলবিতে অবশ্যই লাইক দিয়ে দেবেন। আপনারা যদি ওই নামে চ্যানেল থেকে থাকে কমিউনিটি একটা রেখে যাবেন, আমি আপনাকে চব্বিশ ঘন্টা পর ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে? বলছে হাসতে হাসতে নাকি দম বন্ধ হয়ে গেছে, আমার ঘুম ভাঙছে তোমার গান। আচ্ছা, ঘুম ভাঙাচ্ছে তোমার গান, ও আচ্ছা, আমি ঠিকঠাক ঘুমাই না। আচ্ছা রাহুল বলছে, ওকে। দেবু দাদা ভাই আছো নাকি বেরিয়ে গেছো? জিৎ বোধহয় বেরিয়ে গেছে। आपकी स्माइल बहुत अच्छा है। अच्छा Abhinav, thank you so much, thank you, but हम हिंदी बोल नहीं सकते। একটু জল খেয়ে নাও, রাহুল বলছে। দে তো গোপাল একটু জল, জল খাই, সত্যি জল তেষ্টা পাইছি। আহ দেবু দাদা ভাই বলছে আছি গো, ওকে। আচ্ছা রাহুল বলছে জিল ভাইকে খুব মিস করে, তাই নয় কি বলো? তেমন কিছু না, নতুন সাবস্ক্রাইবার তো নতুন আসছে, এখন যদি তার সাথে ভালো ব্যবহার না করে, তার সাথে কথা না বলি ঠিক মতন, তাহলে সেটা চলে যাবে, তাই না? আমার তো উচিত সবার সাথে ভালো ব্যবহার করে সবার সাথে কথা বলা, তাই না? আমার তো সবার সাথে এভাবে কথা বলা উচিত, তাই না? এরকম মিস ফিস বলে কিছু বুঝি না, ঠ্যাস মারা কথা বলবে না, মাথা গরম করিও না, ঠিক আছে? দেবু দেবু দাদা ভাই বলছে তোমার গান না শুনে যাবো না। ও আচ্ছা ঠিক আছে দাদা ভাই। দীপ দাস আছে, আমি ওই আমিও যখন আসবে না তখন তোমার গান, তোমার এসে থেকে আমার জল এখনই বেরিয়ে যাচ্ছিল মুখ থেকে। কি বলছে ওই আমার যখন ঘুম আসবে না তখন আমি তোমার গান গানটা যদি শুনি তাহলে নিশ্চয়ই আমার ঘুম চলে আসবে, বুঝলে? ওকে তারা আন্ডার এস্টিমেট করাটা উচিত নয়। ঠ্যাস মারার কথা তো তুমি শুরু করলে বস, আমি কিছু শুরু করিনি, শুরুটা তুমি করেছো।
A B C D E F G H I J K L O P
তো গ্লাসটার কি ভাগ্য বলো, আচ্ছা আচ্ছা, আয় কপাল আমার। রাহুল বলছে লাল সবুজ কেমন আছো? শুভ সন্ধ্যা, কেমন আছো তুমি বন্ধু? সুনীল দাদাভাই বলছো আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা তাই নাকি? তিতাস ফেটে যাক, ফেটে যাক, পেট ফেটে যাক, ভালো হবে। তাহলে তোমার গার্লফ্রেন্ড আবার প্যাচ আপ করে নেবে তোমার সাথে। আপু আপনি কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন দাদা ভাই? একটা গান তাহলে গাই বলো, এতটা আন্ডারস্ট্যান্ড করছে আমাকে, আমি একটা গান তাহলে গাই, এই হবে সুন্দর করে একটা গান গাই। গান গাইবো, একটা সুন্দর একটা গান গাইবো, সুন্দর করে একদম মন দিয়ে প্রাণ দিয়ে, খুব ভালো লাগে আমার এই গানটা, মানে ম্যাক্সিমাম টাইম এই গানটা শুনি। সবাই থাকবে না, বেরিয়ে যাবে।